মুহূর্তের মধ্যেই নিরাপত্তা রক্ষীরা মঞ্চে উঠে মিস্টার ট্রাম্পকে ঘিরে ধরে। কিছুক্ষণের মধ্যেই তাকে মঞ্চ থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয়। মঞ্চ থেকে নামার আগ মুহূর্তে সভায় উপস্থিতদের দিকে তাকিয়ে হাত মুষ্টিবদ্ধ করে ডোনাল্ড ট্রাম্প বলেন, ফাইট। হামলাকারী ঘটনাস্থলেই সিক্রেট সার্ভিসের সদস্যদের গুলিতে নিহত হন। এফবিআই জানায়, বিশ বছর বয়সী টমাস ম্যাথিউ ক্রুকস পেনসিলভেনিয়ার বাটলার অঞ্চলের বাসিন্দা।
Thanks for coming, folks. I've been thoroughly briefed by all the
এই ঘটনার ঘণ্টাখানেকের মধ্যেই সংবাদ সম্মেলন করে ঘটনার নিন্দা জানান যুক্তরাষ্ট্রের president Joe Biden.
There's no place in America for this kind of violence. It's sick. It's sick. It's one of the reasons why we have to unite this country. We cannot allow for this to be happening. We cannot be like this. We cannot condone this. That there's political violence or violence in America like this is just unheard of. It's just not appropriate. We, everybody, everybody must condemn it. Everybody.
Donald ট্রাম্পকে হেয় করে এই মুহূর্তে কোনো নির্বাচনী প্রচারণা যেন না করা হয় তা নিশ্চিত করতে এই ঘটনার পর মিস্টার বাইডেনের নির্বাচনী প্রচারণা দল তার সব ধরনের রাজনৈতিক মন্তব্য ও নির্বাচনী বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিয়েছে। মিস্টার বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের বর্তমান ও সাবেক রাজনীতিবিদরাও ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার নিন্দা জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের নেতা ও রাজনীতিবিদরাও যোগ দিয়েছেন তাদের সাথে। ঘটনার এক প্রত্যক্ষদর্শী মিস্টার ট্রাম্পের ওপর গুলির মুহূর্তের বর্ণনা দেন বিবিসির কাছে।
Arm, you know, bear crawling up the roof of the building beside us, fifty, fifty feet away from us. So we're standing there, you know, we're pointing, we're pointing at the guy crawling up the roof.
And he had a gun, right?
He had a rifle. We could clearly see him with a rifle, absolutely.
A rifle.
Um, we're pointing at him. The police are down there running around on the ground. We're like, hey, man, there's a guy on the roof with a rifle. Secret Service is looking at us from the top of the barn. I'm pointing at that roof, just standing there like this. And next thing you know, five shots ring out.
আমেরিকায় কোনো প্রেসিডেন্ট বা প্রেসিডেন্ট পদপ্রার্থীর ওপর শেষবার এমন হামলা হয়েছিল উনিশশো একাশি সালে, যখন তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে হত্যার জন্য গুলি করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার এই ঘটনা এবছরের মার্কিন নির্বাচনের আগে হিসেব পাল্টে দিতে পারে বলে বলছেন বিশ্লেষকরা। অনেক রিপাবলিকান রাজনীতিবিদ এই ঘটনার জন্য জো বাইডেনকে দায়ী করছেন। মিস্টার বাইডেন তার নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পকে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট হিসাবে দাবি করে এবং তাকে যে কোনো মূল্যে থামাতে হবে এমন মন্তব্য করে ট্রাম্পকে হত্যার উস্কানি দিয়েছেন বলে অভিযোগ তুলেছেন মিস্টার ট্রাম্পের একজন ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী।
And solely to turn this country around.
বিশ্লেষকরা বলছেন, ডেমোক্র্যাট রাজনীতিবিদরা নিশ্চিতভাবেই এই ধরনের মন্তব্যের সমালোচনা করবেন।